National Museum of National History, এটা হচ্ছে American history, National Museum American history.
It's not the one.
Hello everyone, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। ফিরে এলাম আমাদের ওয়াশিংটন ডিসির হচ্ছে একদম শেষ পর্ব নিয়ে। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে আজকে আমাদের দ্বিতীয় দিন এবং আজকের দিনের আমরা সকালে কিছুটা পোর্শন আগের ব্লগেই শেয়ার করেছি আর বাকি পোর্শনটা শেয়ার করছি আজকের ব্লগে। তো প্রথমে শুরু করি ওয়াশিংটন ডিসির এই ম্যাডিসন স্ট্রিটে যে ম্যাপটা দেখছেন national mall এর, এর আন্ডারে কি কি দেখবো আজকে আমরা, তো সেটা চলুন একটু শেয়ার করে নিই। আগের ব্লগে আপনাদের সাথে অনেকগুলো জিনিসই শেয়ার করে দিয়েছি এবং সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে আজকের ব্লগের সঙ্গে। তবে আজকে আমরা কি কি এক্সপ্লোর করব সেটা চলুন চট করে বলে দিই। স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের আন্ডারে 5টা মিউজিয়াম।
হাঁটছি মিউজিয়াম স্ট্রিটের ওপর দিয়ে, এটা ওয়াশিংটন ডিসিতে। এখানে 5টা মিউজিয়াম আছে, তো সেই কারণে এই স্ট্রিটটার নাম হয়েছে মিউজিয়াম স্ট্রিট। তো 4টে কোনায় আর সোজা একটা মিউজিয়াম, তো 5টা মিউজিয়াম এক্সপ্লোর করবো। তো চলুন আপনাদের সাথে শেয়ারও করছি।
ওয়াশিংটন ডিসির মিউজিয়াম স্ট্রিটের উপর দিয়ে হাঁটতে হাঁটতেই বলি, বাঁদিকে দেখছেন সাদা সাদা বিল্ডিংগুলো, এগুলো সবই হলো মিউজিয়াম। এবং ডান দিকে হচ্ছে একটা বড় খোলা মাঠ এবং ওখানে প্রচুর নানান ধরনের অ্যাক্টিভিটি চলছে, প্যারেডও দেখছিলাম হচ্ছিল এবং প্রচুর মানুষ দেখুন ভিড় করেছে। এবং এই মাঠের ওদিকেও রয়েছে দুখানা মিউজিয়াম আর সোজাসুজি রয়েছে washington মনুমেন্ট। আশা করি আমি ফোকাস করে দেখাতে পারছি আপনাদেরকে। তো যাই হোক, এই যে 5টা মিউজিয়াম রয়েছে এই ওয়াশিংটন ডিসিতে, তো এটা কিন্তু রয়েছে একটা ইনস্টিটিউশনের আন্ডারে, সেটার নাম হলো স্মিথসোনিয়ান ইনস্টিটিউশন। দেখুন লেখা আছে, খুব সুন্দরভাবে মেনশন করা আছে।
আমরা এতক্ষণ ধরে ছিলাম।
এবার এটার একটা হিস্ট্রি আছে। এই স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনটা হলো পৃথিবীর হচ্ছে সবচেয়ে লার্জেস্ট হচ্ছে মিউজিয়াম এবং এদের মানে কিন্তু 21খানা মিউজিয়াম রয়েছে, 21টা লাইব্রেরি আছে এবং 14টা এডুকেশন এবং রিসার্চ সেন্টার আছে আমেরিকাতে, এবং বেশিরভাগটাই রয়েছে ওয়াশিংটন ডিসিতে, যদিও কিছুটা নিউ ইয়র্ক এবং ভার্জিনিয়া মেরিল্যান্ডে রয়েছে। তো যাই হোক, আমরা যেটা আজকে ফার্স্ট এক্সপ্লোর করছি সেটা হলো National Museum of the National History. তো ঢুকে পড়েছে অলরেডি মিউজিয়ামের ভেতরে। এটাই হলো আমাদের আজকে মিউজিয়ামের ফার্স্ট অ্যাট্রাকশান আর কি। ঢোকার মুখেই দেখুন একটা আফ্রিকান বুশ এলিফ্যান্ট রাখা আছে। ও আরেকটা ব্যাপারও বলি, এই যে মিউজিয়ামগুলোতে কিন্তু নানান ধরনের হচ্ছে সংগ্রহ করা হয়েছে, আর্টিফ্যাক্ট বলুন, স্পেসিমেন বলুন। এই মিউজিয়ামটা পার্টিকুলারলি দেখছি নানান ধরনের পশু পাখিদের স্পেসিমেন এখানে রাখা রয়েছে এবং এগুলোর প্রত্যেকটার কিন্তু একটা ঐতিহাসিক তাৎপর্য রয়েছে, সেগুলো খুব সুন্দরভাবে বোর্ডে মেনশন করা রয়েছে। তো সেগুলোই আমরা এখন ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের সঙ্গে শেয়ারও করছি। আর এই যে স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনটা বললাম, এটা তৈরি হয়েছিল 1846 সালে এবং এটা মূলত তৈরি হয়েছিল হচ্ছে একজন ইংলিশম্যান জেমস স্মিথসন, উনি ফান্ড করেছিলেন আর কি এই মানে ইনস্টিটিউশনটা তৈরি করার জন্য, এবং ওনার নামেই কিন্তু এই ইনস্টিটিউশনটার নাম হয় স্মিথসোনিয়ান ইনস্টিটিউশন।
এটা কি, এটা জিনিসটা
এবং এই ইনস্টিটিউশনের মেনলি কাজ হলো সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ধরুন বিভিন্ন ধরনের হচ্ছে আর্টিফ্যাক্ট, বিভিন্ন ধরনের স্পেসিমেন, বিভিন্ন ধরনের art, culture, humanities, research, science, বিভিন্ন জিনিসের উপরে এদের হচ্ছে গবেষণা করে জিনিসপত্রগুলো হচ্ছে কালেক্ট করা। এবং এদের কিন্তু গ্যালারিও রয়েছে আমেরিকাতে, এবং এগুলো কিন্তু প্রচণ্ড হচ্ছে ঐতিহাসিক এর তাৎপর্য রয়েছে এবং সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সব মিউজিয়ামগুলোতে, এবং সেগুলোই আমরা আজকে দেখছি আর কি ঘুরে ঘুরে। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পশু পাখির স্পেসিমেন রাখা রয়েছে দেখুন, এবং এই আর্টিফ্যাক্টগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সংরক্ষণ করা রয়েছে মিউজিয়ামে।
কি করে মানুষের সৃষ্টি হলো।
এবার আমরা এইখানে যে হলে ঢুকলাম, এখানে এসে দেখছি যে মানুষ কি করে সৃষ্টি হলো পৃথিবীতে, তো তার প্রতিটা হচ্ছে মানে স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে খুব সুন্দরভাবে হচ্ছে আঁকা রয়েছে এবং তার কিছু প্রমাণস্বরূপ কিছু স্পেসিমেনও কিন্তু এখানে রাখা রয়েছে, বোর্ডে খুব সুন্দরভাবে মেনশন করা রয়েছে। যারা এইসব জিনিসপত্র নিয়ে পড়াশোনা করতে চান বা জানতে খুব আগ্রহী, তাদের জন্য কিন্তু এই জায়গাটা সত্যিই খুব ভালো। প্রচুর স্টুডেন্টদেরকেও দেখলাম আমরা যারা এখানে এসেছে, যারা ধরুন আর্ট, হিউম্যানিটিস বা সায়েন্স নিয়ে হচ্ছে গবেষণা করতে ইচ্ছুক, তারাও কিন্তু এখানে এসেছে এইসব জিনিসপত্র সম্বন্ধে জানতে। তো জায়গাটা খুবই সুন্দর, প্রচুর মূল্যবান তথ্য পেতে পারেন এই জায়গাটা থেকে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি, প্রচুর মানুষও কিন্তু এখানে এসেছে, বেশ ভিড় হয়েছিল আর কি জায়গাটাতে। আমাদের কোনো মানে আইডিয়া ছিল না যে এই জায়গাটা সম্বন্ধে আর কি। তো এসে বেশ ভালোই লাগলো, ঘুরে ঘুরে দেখছি আর কি নানান ধরনের জিনিসপত্র, যেগুলো ইউজুয়ালি আমাদের অনেক কিছুই জানা ছিল না আর কি, এখানে এসে জানতে পারছি অনেক কিছু।
6 million years. Fossils provide the clues to this amazing story of how we became human.
এই জায়গাটা দেখছি সব মেরিন অ্যানিমেলদের হচ্ছে স্পেসিমেন রাখা রয়েছে এবং এদের সম্বন্ধেও বলা আছে বোর্ডগুলোতে।
এই মিউজিয়ামগুলো যেহেতু প্রচণ্ড বড় মিউজিয়াম, অনেক কিছুই দেখার আছে, সুতরাং সেই কারণে খুব সময় সাপেক্ষ এবং হাতে সময় নিয়ে কিন্তু আসা দরকার। আমাদের হাতে খুব একটা সময় ছিল না, আমরা যতটুকু পেরেছি মেন মেন জিনিসগুলোকে কভার করেছি, আপনাদের সাথে শেয়ারও করলাম।
মিউজিয়াম স্ট্রিট, এখান থেকে আমরা ক্রস
বেরিয়ে গেছি National Museum of the National History থেকে, এখন ঢুকছি এই স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের আন্ডারে আরেকটা মিউজিয়ামে। এটার নাম হলো National Museum of American History. তো চলুন ভেতরে যাই, এখানেও দেখি কি কি রয়েছে আর আপনার সাথে শেয়ার করতে থাকি। আমরা এখন হচ্ছে National Museum of the American হিস্ট্রিতে ঢুকলাম। তো ঢোকার মুখেই হচ্ছে দেখলাম এখানে একটা ব্যানার রয়েছে, fight the virus not the people. তারপরেই দেখলাম একটা হল ঘর রয়েছে। এখানে ঢোকার পরে বুঝতে পারছি যে এখানে একটা ক্যাম্প হচ্ছে আর কি। এখানে হচ্ছে আপনার একদম সরাসরি হ্যান্ড অন এক্সপিরিয়েন্সের একটা সুযোগ রয়েছে। প্রচুর বাচ্চারা দেখছি এখানে নিজেরাই জিনিসপত্র বানাচ্ছে আর কি, এখানে যা যা রয়েছে, এবং প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু এরাই প্রোভাইড করছে। ভেতরে ঢুকে আমরা এখন ঘুরে ঘুরে দেখছি আর কি কি এক্সপ্লোর করা যায়। তো হঠাৎ করেই চোখে পড়লো এই জায়গাটা, দেখুন এটা একটা বই, আর বইয়ের যে প্রতিটা পাতা দেখুন কি সুন্দরভাবে যে ডিজিটালি দেখা যাচ্ছে। তো এটা বেশ সুন্দর লাগলো। তারপরে চলে গেলাম এই পাশেই হচ্ছে একটা হল রয়েছে। তো এখানে দেখলাম প্রচুর বিখ্যাত মানুষদের হচ্ছে মানে ছবি এখানে ডিসপ্লে করা রয়েছে খুব সুন্দরভাবে। প্লাস এখানে প্রচুর স্পেসিমেনও রাখা আছে, যেহেতু এটা একটা মিউজিয়াম। প্লাস বাদিকেই দেখলাম এখানে চেয়ার পাতা রয়েছে, প্রচুর মানুষ বসে আছে। সামনে একটা ডিসপ্লে রাখা রয়েছে, ডিসপ্লেতে কোনো একটা সিনেমা হচ্ছে হয়তো, সেগুলো প্রচুর মানুষ বসে বসে দেখছে।
রয়েছে এখানে। আর এখানে আমেরিকান এন্টারপ্রাইজ রয়েছে। এটা হচ্ছে আর্কাইভ সেন্টার। হ্যাঁ, লাইব্রেরি, গ্যালারি অফ
এরকমভাবে কয়েন তৈরি হয়, এটা ইম্পর্টেন্ট।
নুমিসম্যাটিক্স, কিভাবে কয়েন তৈরি হয় সেটা দেখাচ্ছে, the value of money.
তো এই জায়গাটা মনে হয় একটু ইন্টারেস্টিং হবে। এই গ্যালারির ভেতরেই রাখা আছে যে কীভাবে হচ্ছে কয়েন তৈরি হয় এবং প্রাচীনকালে কী ধরনের কয়েন ইউজ হতো, যে কয়েনগুলো এখন আর ইউজ হয় না, তো সেরকম ধরনের কয়েনও কিন্তু এখানে রাখা রয়েছে এই মিউজিয়ামে। তো সেগুলো একটু চলুন ঘুরে ঘুরে দেখি।
এখানে মেনশন করা 360 African coins and of money,
Daddy, look at that big coin.
art history.
What?
এই দেখো 5 টাকার নোট।
Why is there? Daddy, there is coin earring and a coin necklace and a
Fine.
coin bracelet and dollar bill decoration.
Yeah, dollar bill decoration.
Oh, look at this.
Yeah.
এটা কি রে? Who is she? Message কি বলছে? মানি টক্স।
দেখুন এখানে লেখা আছে পলিটিক্যাল মেসেজ। এই প্রত্যেকটা কয়েন এবং নোট কোনটা কোনটা হচ্ছে পলিটিক্যাল মেসেজকে হচ্ছে সিগনিফাই করছে সেটা দেওয়া আছে, যে unity, liberty and justice, independence and strength.
ডলারটা কি বলছে সেটা লেখা আছে।
প্রত্যেকটা নিচে কোন কোন কয়েন সেটাকে করছে তো সেটা মেনশন করা আছে সুন্দরভাবে। এই যে ন্যাশনাল কয়েন লেখা আছে, ন্যাশনাল কয়েন এখানে 100 টাকার নোট দেখলাম আমাদের ইন্ডিয়ার, তো এটা দেখে বেশ ভালো লাগলো।
এটা হচ্ছে কালচারাল মেসেজ, স্পেসিমেন দেওয়া হচ্ছে।
তো যাই হোক, এই জায়গাটাও বেশ ইন্টারেস্টিং ছিল। এখন প্রায় 12:30 বাজে, দুখানা মিউজিয়াম দেখে আমাদের বেশ খিদেও পেয়ে গেছে। আমরা এখন এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, ওখানে যাচ্ছি। তো যাওয়ার পথেই দেখলাম পাশেই যে একটা শোকেসের মধ্যে সব জিনিসপত্র ছোটো ছোটো রাখা রয়েছে। এগুলো প্রাচীনকালে এখানকার মানুষেরা দৈনন্দিন জীবনে কী ধরনের জিনিসপত্র ইউজ করতো সেগুলোই খুব সুন্দরভাবে মিউজিয়ামে রাখা রয়েছে। আমরা আজকে লাঞ্চে নিয়েছিলাম 3টে বার্গার, তার সাথে চিকেন টেন্ডার এবং কিছু ফ্রেঞ্চ ফ্রাই, এবং ফ্রুটসে নিয়েছিলাম ওয়াটারমেলন আর হচ্ছে রাইপ পাপায়া। লাঞ্চটা কমপ্লিট করে আবার আমরা মিউজিয়াম দেখা শুরু করলাম।
1820 সালের জুতো।
আবারও চলে এসেছি একটা ঘরে। তো এই হল ঘরের মধ্যে প্রাচীনকালের জুতো রাখা আছে, যে কী ধরনের জুতো তারা ব্যবহার করতো, তো সেটা তার এবং সেটা কোন কোন সময় ইউজ হতো, তো সেই সম্বন্ধে সব দেওয়া আছে। অনেক কিছুই ঠিক বুঝতে পারছিলাম না, তবে চেষ্টা করছিলাম বোঝার আর কি। তো যাই হোক, এখানে এতই ভাস্ট জায়গাটা, তো সব কিছু বোঝা সম্ভবও নয়। ওই ঘুরে ঘুরে দেখা যতটুকু আর কি পেরেছি শেয়ার করছি আপনাদের সাথে।
Establishing the United States, art in dc, British Pennsylvania, places of negotiation.
আচ্ছা, এই যে ফটোতে দেখছেন ইনি হলেন হচ্ছে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ washington. আর এনার ফটোর নিচে একটা ছোট টেবিলের মধ্যে একটা ঘন্টা রাখা রয়েছে এবং একটা ফ্রেমে লেখা আছে এলিমেন্টারি স্পেলিং বুক, এবং একটা ছোট্ট চেয়ার টেবিল রাখা আছে দেখুন, এবং একটা স্লেটও রাখা রয়েছে। যতদূর সম্ভব বুঝতে পারলাম যে এই প্রেসিডেন্ট যে জর্জ washington, উনি ছোটোবেলায় এই চেয়ার টেবিলে বসেই পড়তেন, তার কিছু এখানে নমুনা রাখা রয়েছে আর কি। ওনার এই জিনিসটা শোকেসে খুব সুন্দরভাবে সংগ্রহ করে রাখা হয়েছে। এটা ভালো লাগলো দেখে।
এটা হচ্ছে ট্রানজিট।
এখানে স্ট্যাচু অফ লিবার্টির হচ্ছে একটা মূর্তি রাখা রয়েছে এবং দেখুন এখানে লেখা আছে মেনি ভয়েসেস ওয়ান নেশন। মানে আমেরিকার যে ঐতিহাসিক জিনিসপত্রগুলো এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বলা রয়েছে। এই যে আউট অফ মেনি ওয়ান, মানে এখানে যে সবাই সমান, এই যে একটা ব্যাপার, সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। অ্যাকচুয়ালি আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্ট, যেহেতু মানে বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ আমেরিকাতে থাকা শুরু করে, সেটা জাপান বলুন, কোরিয়া বলুন, চীন বলুন, মেক্সিকো বলুন, ইন্ডিয়া বলুন, তো বিভিন্ন জায়গা থেকে এসে আমেরিকাতে যেভাবে মানুষরা বসবাস শুরু করলো, কীভাবে তারা আস্তে আস্তে নিজেদের জিনিসপত্রগুলো আমেরিকাতে বানানো শুরু করলো, যে সেই সম্বন্ধেই দেওয়া আছে। যেরকম জাপানের হচ্ছে বেকারি, বা চায়নার ধরুন যে ফুডসগুলো কীভাবে এখানে ওরা তৈরি করা শুরু করলো। এখানে অ্যাডপশন রুল নিয়ে কিছু বলা রয়েছে, ফেইথ অ্যান্ড কমিউনিটি, এখানে ব্যাপটিস্ট চার্চ সম্বন্ধে, প্লাস এখানে যারা ফ্রিডম ফাইটার তাদের জীবনী সম্বন্ধে এখানে দেওয়া রয়েছে। এবং মার্টিন লুথার কিং, উনি একজন খুব বড় ফ্রিডম ফাইটার, যিনি স্ল্যাভারি নিয়ে আমেরিকাতে আন্দোলন করেছিলেন। তো এই সমস্ত জিনিসপত্রই এখানে খুব সুন্দরভাবে ভালোভাবে দেওয়া রয়েছে। তো এগুলোই আমরা এখন ঘুরে ঘুরে দেখছি আর শেয়ারও করছি আপনাদের সাথে। এই যে দেখছেন দেওয়ালের মধ্যে লেখা আছে আউট অফ মেনি ওয়ান। তো এই দেয়ালটার সিগনিফিকেন্স হলো যে এখানে লেখা আছে লিভ your handprint. 30 second আপনার হাতটাকে খুব শক্তভাবে এখানে রাখা, মানে প্রেস করে রাখলে 30 সেকেন্ড পরে আপনার হ্যান্ডপ্রিন্টটা দেখা যাবে। তো সেটাই আমার মেয়ে আর আমার বর করছে দুজনে।
25, 26, 27, 28, 29, 30। এই যে সানরাইমার, এটা যে কুশানে
এই জায়গাটা আবার এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সব জিনিসপত্র দেওয়া রয়েছে এখানে, প্লাস একটা ডিসপ্লেতে শো হচ্ছিল, সেটাও দেখছিল মানুষের, খুব ভিড় হয়েছিল এই জায়গাটা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি আর একটা হলে।
হয়েছে, তুলেছে
এইখানে এই জায়গাটা এসে দেখলাম এখানে লেখা আছে হল অফ প্রেসিডেন্সি, মানে এই the American Presidency. তো এখানে প্রেসিডেন্টদের সব নাম লেখা আছে এবং মানে কজন প্রেসিডেন্ট ছিল আমেরিকাতে এবং সেসব প্রেসিডেন্টদের ভূমিকা কী ছিল আমেরিকার ইতিহাসে, সেসব সেগুলো রাখা আছে। এই জায়গাটায় দেখলাম এখানে পুরো একদম মানে 1800 সাল থেকে পুরো 2025 অবধি কারা কারা রয়েছে প্রেসিডেন্ট তাদের নাম দেওয়া আছে।
1800 থেকে পুরো একদম টানা washington.
washington থেকে স্টার্ট করে একদম 2025-এ যে রয়েছে ডোনাল্ড ট্রাম্প, তো তার নামও মেনশন করা আছে এই জায়গাটাতে।
তারপরে এই যে দেখুন পরপর করে এগুলো সব হচ্ছে ইয়ারগুলো লেখা আছে, আর কোন ইয়ারে কে কে হচ্ছে প্রেসিডেন্ট ছিল, এরকমভাবে পুরো দেখাচ্ছে দেখে।
তো এইটাই আপনাদেরকে একটু দেখাই, এরা হট করে চোখে পড়লো আর কি।
এখন নাও এটা যে 2000 লাস্ট হচ্ছে হ্যাঁ, আমরা বেরিয়ে গেলাম এখন,
তো এই দেখুন লেখা আছে, একদম লাস্টে লেখা আছে ট্রাম্প। আমরা ম্যাক্সিমাম মিউজিয়ামই কভার করে ফেলেছি, একটা বাকি রয়েছে, ওটা যদিও আজকে বন্ধ রয়েছে, তো সেই কারণে আপনাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে নিই। ওই দেখুন মাঠের ঠিক ওই পারেই রয়েছে লাল রঙের বাড়িটা, ওটার নামই হচ্ছে ইউএস এয়ারফোর্স মিউজিয়াম।
ব্যাক করছি আবার।
তো আমাদের এখন টেকটুর কোম্পানির গাড়ি ওয়েট করছে, আমরা জার্সি সিটিতে ব্যাক করবো এখন। আমাদের যেতেও মোটামুটি চার ঘন্টা তো লাগবেই, জ্যাম আছে যেহেতু ট্রাফিক। তো এই ছিল আমাদের ওয়াশিংটন ডিসির পুরো ট্যুরটা। তো আমাদের এই ট্যুরের আমরা অনেকগুলো ব্লগই শেয়ার করেছি আপনাদের সাথে, কোন ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আজকের ব্লগটার কোন পোর্শনটা ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আমাদের ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেরিকা আরও নতুন নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।